আসিফ মাহমুদ সজীব মুরাদনগর বাড়ি মুরাদনগর ওনার বাবা বলছে ওর তার ছেলেটাকে ইলেকশন করবে কোন মসজিদে কত টাকা দিছে বলতে ইলেকশন করুক না জামানত ঠিক করে রাখুক দেখি সে কোন অথরিটি নিয়ে এই কথা বলি আওয়ামী লীগ থাকবে কি থাকবে না নির্ভর করবে এদেশের জনগণ আওয়ামী লীগকে চায় কি চায় না তার উপর কোন বেল আছে আপনার এগুলো কথার কথা ওনারা এখন ক্ষমতায় আছে বলতেছে না থাকলে ইসলাম মনে করেন আপনার উপদেশটা না থাকতো না শিবির তুমি সাবেক শিবিরের নেতা তুমি জামাতে যাও তুমি এগিয়ে আসছো সবাই মিলে একজনকে নেতা বানাইলো তাহলে এই আলোচনাগুলো আসতো না তাহলে একটা ভালো পার্টি হইতো সেই পার্টিও ইলেকশন হইলে পরে দশটা পাইতো কিন্তু আমার সন্দেহ আছে সুপ্রিয় দর্শক আপনাদেরকে স্বাগতম আশাদ ফয়েজ ইউটিউব চ্যানেলের আজকের নতুন সাক্ষাৎকারে আমাদের সঙ্গে রয়েছেন বর্তমান সময়ের সিনিয়র সাংবাদিক জনপ্রিয় সাংবাদিক মাসুদ কামাল আপনাকে আমাদের এই সাক্ষাৎকারে স্বাগতম সমসাময়িক রাজনীতি নিয়েই হচ্ছে আমরা আজকে মাসুদ কামাল ভাইয়ের সঙ্গে কথা বলবো সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভাইয়া একটি বক্তব্য দিয়েছেন মানে আওয়ামী লীগকে নিয়ে সচরাচর আসলে তারা বক্তব্য শুধু মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হবে রাজনীতি করতে দেওয়া হবে না কিন্তু এবার একটু ভিন্ন ধর্মীয় একটা বক্তব্য দিলেন আওয়ামী লীগের যারা অন্যায় করেনি তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটি যে লোকটি অন্যায় করেনি সে ক্ষমা চাইবে কেন এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণেই কি তাকে ক্ষমা চাইতে হবে এমনটা আসলে কেন হচ্ছে এবং হঠাৎ এক শ্রেণীর আওয়ামী লীগ নেতাদের প্রতি কেন সজীব আসিফ মাহমুদ সজীব ভুইয়া দরদ দেখাচ্ছেন এটা কি ভোট নাকি হচ্ছে তাদেরকে দলে টানার জন্য না এখানে আমি বলি আওয়ামী হবে যারা অন্যায় করে নাই তারা ক্ষমা চাই ইলেকশন করতে পারবে এগুলো হলো কথার কথা ওনারা এখন ক্ষমতায় আছে বলতেছে ক্ষমতায় না থাকলে ওনার এই কথা কেউ শুনতো আমার তো সন্দেহ আছে ভাই কেন শুনবে তার কথা সে কে সে কোন অথরিটি নিয়ে কথা বলি আওয়ামী লীগ থাকবে কি থাকবে না নির্ভর করবে এদের জনগণ আওয়ামী লীগকে চায় কি চায় না তার উপর আপনি কে ভাইয়া যা আপনি বলতেছেন যে আওয়ামী এটা করলে এটা করতে পারবে ও কোন বেল আছে আপনার আজকে এই সরকার চলে গেলে কালকে রাস্তা দিয়ে আপনি হাঁটবেন কেউ আপনার তাকাবো বাই চান্স একটা ই হয়ে গেছেন এগুলি বলে লাভ নাই আসিফ মাহমুদ সজিবা মুরাদনগর বাড়ি মুরাদনগর বাবা বলছে কায়কাদ সাহেব কায়কোবাদ ছিলেন ওখানে তার যে জনপ্রিয়তা জনপ্রিয়তা ছিল মানুষের হুমকি দিয়ে জনপ্রিয়তা পাওয়া যায় না মানুষ বিয়াদী পছন্দ করে না মানুষ অধ্য পছন্দ করে না কায়কবার পাঁচবার না ছয় বার যেবার ইলেকশনে খেলা সেই বাড়ি সে পাশ করে তারপরে তাকে দেখেন মানুষের সঙ্গে কথা বলার সময় কি বিনয় নিয়ে কথা বলে কৃষকের সঙ্গে কি আচরণটা করে এত সহজ না মানুষের ভোট আদায় করা আপনাকে দেখে ভয় পাবে ভোট দিবে না বড় কঠিন কাজ আওয়ামী লীগের যারা কোনো অন্যায় করে নাই তাকে নির্বাচন করতে হলে ক্ষমা চাইতে হবে কেন কোন আইনে কোন আইনটা কি বোঝার আইনটা কি কথা বলি যে কথা বলার জন্য আমাকে অনেক দিন ধরে সবাই খেলে আমার বলে আমি নাকি আওয়ামী লীগের পুনর্বাসন চাই পুনর্বাসন চাই না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই সরকার জাস্ট পারবে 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 না না চ্যালেঞ্জ এই কারণে ইন্টারন্যাশনাল প্রেশারে কারণে পারবে না ওই যে দু একটা তৌহদি জনতা আছে না যাদের ব্যাপারে শেষ পর্যন্ত বিরক্ত হইয়া মাহফুজ আলমকে বন্ধ স্ট্যাটাস দিতে হইছে ওই রকম মবের মাধ্যমে দু একটা আওয়াজ তুলবে একটা দেশে দুই থেকে আড়াই কোটি লোক আওয়ামী লীগকে ভোট দেয় যখন একদম কম দেয় তখনও আড়াই কোটি লোক ভোট দেয় আড়াই কোটি লোকরা আপনি বাতিল করে দিবেন এত ধর কেউ নাই জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে নাই আওয়ামী লীগ কি দুর্দণ্ড প্রথমে ছিল তার হাতে সব ছিল প্রশাসন ছিল সব ছিল জামাতের মতো একটু ছোট দল যে দলের সাকুল্যে ভোট কখনো সে সাত আট পারসেন্টে বেশি পায় নাই সেই দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে নাই আর আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ করছে রেজাল্ট দুই সালে সেইবারও আওয়ামী লীগ ভোট পাইছে চল্লিশ দশমিক এক তিন ভাগ চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট পাওয়া দলে আপনি ফু দিয়ে নিষিদ্ধ করে দিবেন ভাই এত ফু ওর জোর আপনার হয় নাই ধাক্কাইয়া চেয়ার সরানো যায় হিমালয় পর্ব সরানো যায় না এত সহজ না রে ভাই এটাকে বুঝতে হবে কাজে আপনি বলতে পারেন যে আওয়ামী লীগের যে সমস্ত লোক আওয়ামী লীগকে না সব দলেরই যে খুনি সে খুনি যে লুটপাটকারী সে লুটপাটকারী আওয়ামী লীগের কেউ যদি খুনি হয় তার বিচার হবে খুনের বিচার হবে আওয়ামী লীগের কেউ যদি বিদেশের টাকা পাচার করে তার বিদেশের টাকা পাচারের জন্য বিচার হবে এই বিচার করতে গেলে আওয়ামী লীগের একটা বড় অংশ যারা নাকি শীর্ষস্থানীয় আছে তাদের হয়তো নির্বাচনের বাইরে চলে যেতে হতে পারে নেতৃত্বের বাইরে চলে যেতে হতে পারে যাবে তার জন্য আওয়ামী লীগ বসে থাকবে না শেখ হাসিনা চলে গেলে আওয়ামী লীগ বানা যাবেন আওয়ামী লীগ আর শেখ হাসিনা সমর্থক নয় যখন শেখ হাসিনা না ছিল তখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগ থাকবে ভাই একটা দল গড়ে উঠবে তার মতো করে তো সেই দলটাকে আপনি নিষিদ্ধ করে দিবেন সেই দলের যে নিরপরাধ তাকে ক্ষমা চাওয়াবেন ভাই দুনিয়াটা এত সহজ না বাংলাদেশ সম্পর্কে এই দেশের মানুষ সম্পর্কে যাদের খুবই কম ধারণা অথবা একেবারেই ধারণা নাই তারা এই ধরনের ছেলে মানুষের কথাবার্তা বলে কেন জাতিসংঘ কয়েকজনকে তদন্ত করল না ওই তদন্ত নিয়ে তো আপনারা খুব মাতামাতি করলেন খুব খুশি হয়েছেন আমিও খুশি হয়েছি যে শেখ হাসিনা দৈহে তার শাস্তি করতে হবে অমুক তমুক সব ঠিক আছে ওখানে বলে নাই তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে না তা আপনি ওইটুক মানেন এইটুক মানেন নাকি এটুকু আপনার পক্ষে জানেন এই জন্য এটা হয় না যে ওই আপনি উদাহরণ নিয়ে আসতেছেন আনেন উদাহরণ আনেন এরা তো ওই সমস্ত দেশেই লোক তারা তো এটা বলে গেছে এখন কি হবে না হবে আমি যাই না গায়ের করতে পারে যদি গায়ের জোরে নিষিদ্ধ করার চেষ্টা করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন আন্দোলন এবং নাগরিক কমিটি যে দলটি নিয়ে আসছে এটার একটি পদ নিয়ে মানে দলের সেকেন্ড ইন কমান্ড সদস্য সচিব বা সেক্রেটারি যেটাই বলি এই পদ নিয়ে অন্তত চার থেকে পাঁচটি গ্রুপ দেখা যাচ্ছে ছাত্র শক্তির একটা গ্রুপ চাচ্ছে এদেরকে ছাত্র অধিকার পরিষদের সাবেক নেতারা চাচ্ছে আরেকজনকে শিবিরের এক্স নেতারা চাচ্ছে আরেকজনকে মাহফুজ আলমের অনুসারীরা চাচ্ছে আরেকজনকে বামরা চাচ্ছেন আরেকজনকে এই যে এত সম্ভাবনার কথা বলছে এত রাজনৈতিক বন্দোবস্ত করছে দেশের সব ঠিক করে ফেলছে এবং হচ্ছে আওয়ামী লীগকে একদম মুছে দিবে এরকম সেই জায়গা থেকে গত ছয় মাসে আমরা দেখলাম তাদের মধ্যে অন্তত এই নাগরিক কমিটিতে পাঁচটি গ্রুপ এই পাঁচটি গ্রুপ বা পাঁচ মেরুর দ্বন্দ্ব নিয়ে তারা যে দলটি নিয়ে আসছে এই দলটি কি আসলে মানে কি আপনি কি মনে করছেন দলটি আসলে কতদূর আগাবে বা কতটুকু সফলতা পাবে শুনেন এরা এদের যে গ্রুপিং যেটা হচ্ছে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক এবং এটা তো আগেও এই কেউ কেউতে করে মানবে না সবাই সবাইকে বলবে আমি কম কি না ইসলাম যদি মনে করেন আপনার উপদেশটা না থাকতো তো তাকেও গো মানতো না উপদেশটা হতেছে একটু প্রচারের মধ্যে আছে অতএব তাকে নিয়ে আসছে এখন তার যে নেতা আক্তার হলো তার নেতা কারণ আক্তার সাহেব সেক্রেটারি পাড়াচ্ছে মানে শিষ্য হয়ে গেছে আর তার গুরু হয়ে যাচ্ছে সেক্রেটারি তো হোক সমস্যা নাই এখন ছাত্র শক্তি ভাই এই আন্দোলনের আগে ছাত্র শক্তির নাম কয়জনে জানত কয়জনে জানতো খুব বেশি না। ঢাকা শহর ঢাকা ইউনিভার্সিটি তারা সব নিয়ে নিবে এটা বাম ফর্ম বাম সংগঠনগুলি মানবে কেন এটা শিবিরই বা মানবে কেন আবার দেখেন শিবির ওই শিবির তুমি সাবেক শিবিরের নেতা তো তুমি জামাতে যাও তুমি এগিয়ে আসতেছো কেন তার মানে তারা যাচ্ছে আমি আমার দলের বি টিম বানাবো এই যে ক্যারিকেচার না এগুলি ভাই চলতে থাকবে এখন আপনি আমাকে বলবেন এই দলের সম্ভাবনা করতে দেখেন এই দল আসলে ওই যে গ্রামে একটা প্রবাদ আছে আগে ছোটবেলায় যে বটতলা কিছু উপন্যাস আছে উপন্যাসের নাম হলো যে ফুল না ফুটেতে হ্যাঁ ফুল ফুটে নাই তার আগে ঝরে গেছে এদের অবস্থা এটা হলো কি কিংস পার্টিগুলোর এটি হলো গিয়া নিয়তি বাংলাদেশে যেটা কিংস পার্টি বলতে আমরা যা বুঝাই অনেকে বলে না কিংস পার্টি তো বিএনপি কিংস পার্টি জাতীয় পার্টি হ্যাঁ ওগুলিও কিংস পার্টি ওগুলিও কিংস পার্টি কিন্তু ওগুলি যখন পার্টি ছিল তখন কিং নিজে পার্টির নেতৃত্বে ছিল এখানে কিন্তু কিং নিজের পার্টির নেতৃত্বে নাই এখানে কিংয়ের অনুগ্রহে পার্টিটা হচ্ছে যখন এর অনুগ্রহে পার্টি পার্টি হয় তখন তার ভবিতব্য এরকমই হয় যদি এই ঝামেলাটা না হতো মানে কারণ একদম আমি হাইপোথিটিক্যালি ধরেন যে এখানে নেতৃত্ব নিয়ে কোনো আপত্তি নাই সবাই মিলে একজনকে নেতা বানাইলো তাহলে তো এই আলোচনাগুলো আসতো না তাহলে একটা ভালো পার্টি হইতো সেই পার্টিও ইলেকশন হলে পরে দশটা সিট পাইতো কিন্তু আমার সন্দেহ আছে ভাই বাংলাদেশে ভোটের রাজনীতি বড় জটিল বড় জটিল ওই আপনি টক শুনতে দুইটা কথা বলেন আপনি এক জায়গায় গেলে আপনাকে পুলিশ আপনাকে প্রহরা দেওয়া নিয়ে যায় আপনার আইন কামে বিশাল বিশাল ফিস্তি দিচ্ছেন এইগুলি শুই না মানুষ আপনি ভোট দেয় না মানুষের কাছ থেকে ভোট নেওয়াটা একটা দীর্ঘদিনের সাধনার ফল দীর্ঘদিনের সাধনার ফল আর বাংলাদেশেই জানি প্যাটার্নটা চেঞ্জ হয়েছে এখন টাকা যে খরচ করতে পারে সেও ভোট পায় তা আপনি টাকা খরচ করবেন ছাত্র মানুষ করতে করবেন ভাই যখনই করবেন তখন তো আপনি প্রশ্নের মুখে পড়বেন তখন তো কোনো জব দিতে পারবেন না আপনি এরা ভোটে খুব ভালো করবে এটা আমি মনে করি না সুপ্রিয় দর্শক নানান বিষয়ে কথা বললাম সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল ভাইয়ের সঙ্গে বাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য ভালো থাকবেন এবং পরবর্তীতে আবারও কোনো বিষয় নিয়ে আসবেন মাসুদ কামাল আমাদের সঙ্গে কথা বলবেন এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে ওনার মূল্যবান কথা বলবেন সুপ্রিয় দর্শক আজ এই পর্যন্তই